নমস্কার প্রিয় দর্শক বন্ধু, জয় শনিদেবের জয়। দু হাজার চব্বিশ সালে তিরিশ বছর পর ভাগ্য বদলাবে সব রাশির, আর সেই সকল রাশি কথা আমি আলোচনা করব এই ভিডিওতে। যদি আপনার রাশি এই রাশিগুলির মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আপনি যদি স্কিপ করে যান তাহলে আপনার রাশিতে বছরে কি পরিবর্তন ঘটতে চলেছে শনি দেবের আশীর্বাদে আপনি তা সম্পূর্ণ জানতে পারবেন না। তাই বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, জয় শনিদেবের জয় এই কথাটি। তো আসুন বন্ধুরা, আলোচনা করা যাক এবছরে কি ঘটতে চলেছে শনিদেবের কৃপায়। তিরিশ বছর পর ভাগ্য বদলাবে কাদের তা জেনে নেব আমরা। শনির মহাদশার কারণে দুর্দশা ভোগ করতে হয়। যদি শনিদেবের কারোর উপর রেগে যান তাহলে জীবনকে অনেক সমস্যায় জড়িয়ে ফেলে। তবে কিছু উপায় আছে শনি মহাদশা থেকে এড়িয়ে বা বেরিয়ে আসার, সেই উপায়গুলো আমি বলে দেব আপনাদের। আমরা জানি shanidev ন্যায় বিচারের দেবতা এবং মানুষকে তাদের কর্মের ভিত্তিতে তিনি ফল দেন। তিনি অর্থাৎ যে ভালো কাজ করে সে শনিদেবের আশীর্বাদ পান। অর্থাৎ আপনি যদি ভালো কাজ করে থাকেন তাহলে shanidev, শনি মহারাজ আপনাকে অনেক আশীর্বাদ করবেন। উল্টো দিকে আপনি যদি খারাপ কাজ বা কোনো ভুল কাজ করেন তাহলে আপনার আপনাকে কঠোর শাস্তি পেতে হয়। শনির মহাদশার কারণে দুর্দশা ভোগ করতে হয়। যদি shanidev কারোর ওপর রেগে যান তাহলে জীবনে অনেক সমস্যায় পড়তে হয়। তবে কিছু উপায় আছে শনি মহাদশা থেকে বেরিয়ে আসার। এবছর শনি কুম্ভ রাশিতে গমন করবে। তবে দু হাজার চব্বিশ সালে শনির অবস্থানের তিনবার পরিবর্তন হবে। প্রথমে শনি অস্তমি অস্তমিত হবে জ্যোতিষশাস্ত্র অনুসারে আগামী এগারোই ফেব্রুয়ারি শনিবার। অস্তমিত হবে আঠারোই মার্চ পর্যন্ত এবং অবস্থানে থাকবে, যার প্রভাবে সব রাশির উপর পড়বে। জানুন কাদের জন্য শুভ সময় এবং কোন রাশির জাতক জাতিকাদের আগামী দিনগুলো সংকট কাটবে।
যদিও সব রাশির ওপর শনি অষ্টের প্রভাব দেখা যায়, তবে কিছু রাশির দৃষ্টিকোণ থেকে এই সময়টিকে কষ্টের সময় হিসেবে বর্ণনা করা হয়েছে। যদি তাই হয় তবে জেনে নিন কোন রাশির জাতক জাতিকাদের এই সময়ে সাবধান হওয়া দরকার, কোন রাশিদের ভালোভাবে চলা দরকার, আর কাদের খারাপ সময় যাবে সেসব আপনি জেনে নেবেন। এবছরে যাদের দুর্দান্ত সময় চলবে, অর্থাৎ যাদের ভালো সময় চলবে, যে সকল রাশির জাতক জাতিকারা, তারা হলো প্রথমে মেষ মেষ রাশি। মেষ রাশির শনির কারণে মেষ রাশির আর্থিকভাবে লাভবান হবেন, অর্থাৎ shanidev মেষ রাশির জাতক জাতিকার উপর আশীর্বাদ রয়েছেন, আর সেই আশীর্বাদের ফলে আপনি অনেক অর্থের লাভবান করতে পারবেন দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ এই বছরে। এই সময় আপনি যে আর্থিক লেনদেন করবেন তা ভবিষ্যতে আপনাকে সাফল্য এনে দেবে। অর্থাৎ আপনি যদি ব্যবসায় বা যে কোনো শিল্পে বা যে কোনো কোম্পানিতে টাকা ইনভেস্ট করে থাকেন তাহলে আপনার সাফল্য সুনিশ্চিত। তাই বন্ধুরা, যে সকল রাশি, যে সকল জাতক জাতিকাদের মেষ রাশি, তারা কোনো চিন্তা ভাবনা না করে আপনি যে কোনো শুভ কাজ বা কল্যাণকর কাজ শুরু করতে পারেন এই বছর। এ বছরটি আপনার শনিদেবের শনিদেবের আশীর্বাদে খুব ভালো, খুব সৌভাগ্য, খুব ভালোভাবে কাটবে। তো বন্ধুরা, তারপর আসি যে রাশির কথা, সেটি হলো তুলার রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের শনিদেবের আশীর্বাদ খুব রয়েছে, তাই এবছরে খুব দুর্দান্ত সময় কাটতে চলেছে। বাড়িতে শুভ কাজ ঘটবে, অর্থাৎ কারোর বিয়ে হতে পারে বা কোনো মাঙ্গলিক কাজ হতে পারে বা কেউ জন্মগ্রহণ করতে পারে, অর্থাৎ শুভ কাজ, শুভ ঘটনা ঘটবে। এতে আপনার জীবনের সুখ দ্বিগুণ হয়ে যাবে। আপনি অপ্রত্যাশিত আর্থিক লাভ করবেন, অর্থাৎ আপনি যেটা ভাবেননি সেরকমভাবে আপনার অর্থ লাভ হবে এই বছরে। এটি আপনার স্বপ্নকে সত্যি করে তুলবে। আপনার জাগ্রত স্বপ্ন বা আপনার ঘুমিয়ে থাকা স্বপ্নগুলো জেগে উঠবে এই বছরে, অর্থাৎ শনিদেবের কারণে আপনার সেসব স্বপ্নগুলো পূরণ হয়ে যাবে। তো আপনারা কমেন্ট বক্সে জয় শনিদেবের জয় বলে লিখতে ভুল করবেন না। তিন, তারপর আসি মিথুন রাশির কথা। সূর্য ও শনির সংযোগ আপনাকে ভালো ফল দেবে। দু হাজার চব্বিশ সালে আপনার আপনার উপর শনিদেবের আশীর্বাদ পড়তে চলেছে, তাই সূর্য ও শনির সংযোগ ঘটবে আপনার রাশিতে। তাই আপনার ফল যে কোনো ব্যবসায় বা যে কোনো শিল্পে বা যে কোনো টাকা, যদি কোনো জায়গায় আপনি টাকা ইনভেস্ট করে থাকেন তাহলে ভালো ফল পাবেন। এই এই ট্রফিকের ইতিবাচক প্রভাব, এই রাশির ওপর ইতিবাচক প্রভাব আপনার প্রতিটি কাজে সাফল্য আসবে। তাই বন্ধুরা, যে সকল জাতক জাতিকাদের মিথুন রাশি রয়েছে তারা একটু শনিদেবের নাম নেবেন। সকালে উঠে শনি মহারাজের নাম নিয়ে ওকে নমস্কার জানাবেন এবং দেখবেন আপনার এ বছরটি খুব ভালোভাবে কাটতে চলেছে। তারপর রয়েছে বিষ রাশির কথা। বিষ রাশি দু হাজার চব্বিশ সালে শনিদেবের আশীর্বাদে এই শনির কারণে কর্মজীবন ও ব্যবসা জীবনের উন্নতি ঘটবে। আপনি যদি কোনো কিছু কর্মের সাথে যুক্ত থাকেন, সেই কর্মের পরিস্থিতি আরও উপরে বাড়বে। অর্থাৎ আপনি যদি কোনো ছোট পোস্টে চাকরি করেন তাহলে উঁচু পোস্টে যাওয়ার জন্য সুযোগ পাবেন। আর যারা যিনারা ব্যবসা করে থাকেন ওনারাও ব্যবসায় খুব লাভ করবেন এবং খুবই আর্থিকভাবে আর্থিকভাবে উন্নতি ঘটতে পারবে। শিক্ষার্থীরা পড়াশোনায় সাফল্য পাবে। অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকারা এবছরে শনি মহাদেবের শনি মহারাজের শনি মহারাজের আশীর্বাদে তারা পড়াশোনায় ভালো ফল লাভ করতে পারবেন এবং ভালো জায়গায়ও পড়াশোনার সুযোগ পাবেন। সন্তানদের কাছ থেকে ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যে সকল জাতক জাতিকার মিথুন রাশি রয়েছে তাদের সন্তানদের কাছ থেকে, তারা সন্তান যদি বাইরে কোনো কাজে থাকে বা যে কোনো চাকরিতে থাকে তাদের কাছ থেকে ভালো ফল পাবেন। এই ছিল আমি আলোচনা করলাম যে সকল রাশির সুসময় বা সুখবর বা সৌভাগ্যবান হতে চলেছেন বা শনিদেবের মহারাজের শনি মহারাজের কৃপায় আশীর্বাদে ধন্য প্রাপ্ত হতে চলেছেন তাদের কথা আলোচনা করলাম। এবং শনি মহারাজের যে সকল রাশির ওপর আশীর্বাদ নেই বা যে সকল রাশিতে খারাপ সময় ঘটতে চলেছে তাও আমি আলোচনা করব। কিন্তু যে সকল রাশির ওপর খারাপ প্রভাব রয়েছে বা খারাপ কিছু হতে চলেছে সেই সকল রাশির জাতক জাতিকারা যদি শনি মহারাজের নাম নেন এবং ভালো কাজ করেন, কোনো কিছু খারাপ কাজ না করে ভালো কাজ সৎপথে থাকেন, তাহলে শনিদেব তাকেও অনিষ্ট করবে না। তাই বন্ধুরা, যে সকল রাশির কথা আমি এক্ষুনি আলোচনা করব তাদের একটু খারাপ খারাপ সময় চলবে দু হাজার চব্বিশ সালে। সেটি হলো, প্রথম রয়েছে কর্কট রাশি। শনিদেব কর্কট রাশির জন্য সমস্যা বাড়াতে চলেছে। অর্থাৎ এই বছরে যে সকল জাতক জাতিকাদের কর্কট রাশি রয়েছেন তারা একটু দেখে শুনে চলবেন, কারণ শনিদেবের খারাপ প্রভাব পড়তে চলেছে। তাই প্রতিটি কাজে বাধার সম্মুখীনও হতে পারেন। মায়ের স্বাস্থ্যের উপর নজর রাখা জরুরি, কেননা এ বছরে আপনার মায়ের শরীরও খারাপ হতে পারে, তাই মায়ের শরীরের ওপর নজর রাখবেন। আর হ্যাঁ, একটি কথা আমি বলছি যে আপনারা সব সময় ভগবানকে ডাকবেন, আপনারা যে সকল ভগবানকে মানেন বা যে ঠাকুরকে মানেন তাকে স্মরণ করবেন প্রত্যেক দিন, দেখবেন আপনারও সুসময় চলবে, আপনার ওপরও shanidev আশীর্বাদ ফেলবেন। তারপর আসি মকর রাশির কথা। এবছরও মকর রাশির জন্য শনির সাড়ে সাতির প্রভাবে বা শনির প্রভাবে থাকবে। চাকরি ব্যবসায় সমস্যা বাড়তে চলেছে। যারা চাকরিজীবী, যারা ব্যবসা করেন তাদের সমস্যাও বাড়বে, আর্থিক দিক থেকে ক্ষতির শিকার হবেন, অর্থাৎ আর্থিক সমস্যায় পড়বে। আপনার মানসিক চাপ বাড়িয়ে দিতে পারে, আর এই আর্থিক সমস্যা আপনার মানসিক চাপ বাড়িয়ে দিতে পারে। তাই এবছরটি আপনারা একটু দেখে শুনে চলবেন, কারণ শনিদেবের প্রভাবে কারোর ভালো হয়, কারোর খারাপ হয়। খারাপ যদি হয় সেটাকে ভালো করে নিতে হয়, অর্থাৎ আপনি যে সকল ভগবানের কে মানেন তার নাম নিন সকালে উঠে, দেখবেন সব কিছু সুন্দরভাবে ও শুভ চলতে থাকবে। তারপর আসি কুম্ভ রাশির কথা। এবছরে কুম্ভ রাশিরও শনিদেবের প্রভাবে একটু খারাপ চলতে চলবে। কর্মজীবন এবং ব্যবসা সংক্রান্ত বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই বন্ধুরা, যে সকল জাতক জাতিকাদের কুম্ভ রাশি রয়েছে তাদেরকে বলবো একটু ভালোভাবে চলতে, কেননা এবছরে ব্যবসার সমস্যা রয়েছে। তাই শনিদেবের প্রভাবে এ সকল ঘটবে, আপনারা আগে থেকে জানলেন, জানিয়ে দিলাম, তাই আপনারা সাবধানে বশত সবকিছু করবেন। এ সময়ে পুরনো রোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যদি কোনো পুরনো রোগ থেকে থাকে সেটি পুনরায় পরিস্ফুটিত হবে। তাই দেখে শুনে খাবারগুলো খাবেন, বা যদি কোনো রোগ থাকে সেগুলোকে ডাক্তারের পরামর্শ নিয়ে সারানোর চেষ্টা করবেন। স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকবেন, কেননা জানেন যে কোনো রোগ যদি আপনার হয়ে থাকে তো পরবর্তীকালে বিভিন্ন রকম সমস্যায় ঘটতে পারে। সেই জন্য আপনারা সঠিক সময় সঠিক চিকিৎসা করে নিন। তারপর আসি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের shanidev মহারাজের প্রভাব পড়তে চলেছে এবছরে। ব্যবসায় বড় ক্ষতি হতে পারে, কর্মজীবনে অনেক বাধার সম্মুখীন হতে পারেন, বিবাহিত জীবনেও অনেক উত্থান পতন আসতে পারে, অর্থাৎ বিবাহ বিচ্ছেদও ঘটতে পারে মীন রাশির জাতক জাতিকাদের। তাই স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো ঝগড়া ঝামেলা হয়ে থাকে সেটাকে সামলে নেওয়ার চেষ্টা করুন, সমস্যা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। তা না হলে এটি বিবাহ বিচ্ছেদেরও পরিণতি হতে পারে শেষ পর্যায়ে। তাই বন্ধুরা, আমি আলোচনা করলাম যাদের খারাপ সময় চলবে, যাদের ভালো সময় চলবে, দুদিক আলোচনা করলাম। তো যাদের ভালো সময় চলবে তারাও, তাদেরও বলছি যে আপনারাও ভগবানের নাম নিন। আর যে সকল রাশির খারাপ সময় চলতে চলেছে এবছরে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে, ওনারাও কমেন্ট বক্সে জয় শনি মহারাজের জয় লিখে কমেন্ট করে দেবেন। দেখবেন আপনার দিনটি ভালো যাবে, আপনার বছরটিও ভালো কাটবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।